হ্যালো ম্যাডাম স্বাগত কেমন আছেন ভালো বেশ ভালো কেন ভালো খামার বাড়ি আসছে খাবার বাড়ি আচ্ছা খাবার বাড়ি কি ব্যাপার খামার বাড়ির কথা একটু বলেন আমার বাড়ি এখন মানুষ কেন টাকা পয়সা ইনকাম করে দু মুঠো ভাতের জন্য দু মুঠো দু মুঠো চাল দু মুঠো ভাত তো এখন এই দু মুঠো মুরগি দুমুঠো মুরগি না কিন্তু এই বেসিক খাওয়াটাতেই আসলে এখন বাংলাদেশের মানুষের সমস্যা কেউ অর্গ্যানিক ফুড পায় না খাবার কোয়ালিটি খারাপ খাবারের মধ্যে অনেক ধরনের ওষুধ মেশানো হয় মোটা মোটা তাজাকরণ মেডিসিন দেওয়া হয় যার ফলে মানুষের শরীরে যখন সেই খাবারটা যায় তখন তাদের ক্ষতি হয়ে যায় তো যাতে খাবারটা ভালো পাই জন্য এই ফার্মের ব্যবস্থা করেছিস তুই মানে আমার আর তার কাছে তো মুরগিও কিউট লাগে তো সবই কিউট আসলে তো আসলাম ইটস নট আ বিগ খামার হাউস ইটস আ ভেরি স্মল খামার হাউস বাট এটা ঢাকার মধ্যে আমরা ভাবছি আমরা বড় করে খামার হাউস জ্যাগেটে হচ্ছে 10 কাঠা 10 কাঠার মধ্যে একটু ছোট কারণ না বাট আমরা তো আসলে অনেক বড় ফার্ম করব ইনশাআল্লাহ শুন এবং ওটা করলে আসলে আমরা সবাইকেও সার্ভ করতে পারবো আমি একা একা যে অর্গানিক ফুড খাবো ব্যাপারটা তা থাকবে না আশা করি এই যে এটা প্র্যাকটিস এটা আমাদের পাইলট প্রজেক্ট এখানে সাকসেসফুল হলে আমরা আসলে এটা বড় করে করব লাইক একটু একটু

মোরগ একটা মোরগ অনেক দুষ্টু সে হচ্ছে তাকে ঘরের মধ্যে পা বেঁধে রাখতে হয় তা না হলে কিছু ঠোকরায়

হাঁস হাঁসের খাবার মুরগির খাবার পরিষ্কার বেড়ার খাবার পরিষ্কার এইগুলা সকাল বিকাল পানি দেওয়া গাছে আমাদের কয়টা হাঁস আছে আমাদের হাঁস রাজ হাঁস হচ্ছে চারটা দেশি মুরগি ষোলোটা দেশি মোরগ চারটা মোট বিশটা মুরগি দেশি আর আটটা বেড়া আটটা ভেড়ার মধ্যে ছেলে কয়টা ছেলে হচ্ছে দুটা আর ছয়টা মেয়ে আর ছয়টা মেয়ের মধ্যে আমাদের কি প্রেগনেন্ট আছে কোনো মেয়ে হ্যাঁ প্রেগনেন্ট আছে কয়টা তিনটা প্রেগনেন্ট স্যার ওকে তো আমরা আশা করছি প্রথম বাচ্চা কতদিনের মাথায় আমরা পেতে পারি এক মাসের ভিতরেই হবে এখন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটা এক মাসের ভিতরে হবে আর একটা হয়তো দেড় মাস লাগবে আর একটা দুই মাস লেগে যাবে আচ্ছা আচ্ছা ভাড়া দেখি আর মুরগি 5 টাকে বেশি দেখা যাচ্ছে আমরা ইদানিং আর মুরগির ডিম কিনে খাচ্ছি না তাদের খাচ্ছি আর ইশেলও খাচ্ছে কে খাচ্ছে মুরগি জুল বেজিও খাচ্ছে কোথায় বেজি ডিম এই যে